মরিচ গাছের পাতা কিছুটা কোঁকড়ানো লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু শীতের দিন, এখানেও স্প্রে করা প্রয়োজন। কিছু পাতা কুঁকড়ে নৌকার মতো হয়ে যাচ্ছে। এটা অবশ্য হবেই, সেহেতু শীত চলতেছে এখন। স্প্রে করলে এটা সমাধান 100% হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এই যে মাঝে মাঝে দুই একটা পাতা হবেই, প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে, সামনের দিকে ফলও আসবে। গাছটা ছোট হলে ভালো সুস্থ রয়েছে, এই গাছটাও সুস্থ রয়েছে। এই গাছে ছোট যে কচি পাতাগুলো উপরের দিকে থাকে সেগুলো কিছু কুকড়ে গেছে। তো স্প্রে করার পর আশা করি এটা সমস্যার সমাধান হয়ে যাবে। যে গাছটা আসলে দেখি কিছুদিন স্প্রে করে তারপর যদি ভালো ফলাফল না আসে তাহলে ফেলে দেওয়া ছাড়া উপায় নেই।